মিয়ানমারে জান্তা বিরোধী দুই সশস্ত্র গোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘাত শুরু হওয়ায় হাজার হাজার মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করছেন। ভারতের মিজোরাম অঙ্গরাজ্যে লাগোয়া মিয়ানমারের চীন প্রদেশে চলতি মাসের ২ তারিখ থেকে নতুন করে সংঘাত শুরু হয়। সংঘাতের দুই পক্ষ হচ্ছে চীন ন্যাশনাল ডিফেন্স ফোর্স CNDF এবং চিনল্যান্ড ডিফেন্স ফোর্স হুয়ালঙ্গোরাম CDFH। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ উত্তর পশ্চিমাঞ্চলীয় চীন প্রদেশের নিয়ন্ত্রণ নিয়ে সশস্ত্র প্রতিযোগিতায় মত্ত হয়েছে গোষ্ঠী দুটো। সংঘাত শুরুর পর থেকে প্রায় হাজার চারেক মানুষ সীমান্ত পেরিয়ে মিজোরামে প্রবেশ করেছেন। মিয়ানমারে ২০২১ সালে বেসামরিক সরকার উৎখাত করে জান্তা বাহিনী ক্ষমতা দখলের পর দেশটির হাজার হাজার নাগরিককে আশ্রয় দিয়েছে মিজোরাম। রাজনৈতিক সীমানার কারণে বিচ্ছিন্ন হলেও চীন ও মিজোরামের মানুষের মধ্যে সাংস্কৃতিক ও নৃতাত্ত্বিক সাদৃশ্য রয়েছে। গত এক সপ্তাহে শরণার্থী আসার কথা স্বীকার করেছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী। তবে সংখ্যাটি হাজার তিনেকের আশেপাশে হবে বলে দাবি করেন তিনি। এদিকে স্থানীয় কর্তৃপক্ষ বলছে, রাজ্যের সামফাই জেলার জোখাওথার ও সাইখুমফাই গ্রামে রবিবার রাত পর্যন্ত ৩,৯৮০ জন মানুষের হিসাব পেয়েছে তারা। এ বিষয়ে মিয়ানমার জান্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল রয়টার্স, তবে সেদিক থেকে কোনো সাড়া পাওয়া যায়নি।